নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, সুন্দর এক নতুন রেসিপি ভেন্ডি সবজি। আর ভেন্ডি সবজি এরকমই সুন্দর বানালে খুবই সুন্দর tasteful. By the way my channel Food Paradise. এখন আমি কড়াইতে ডিরেক্ট চলে এসেছি। কড়াইতের মধ্যে আমি একটু তেল দিয়ে আমি একটু এটা ভেন্ডি আর অল্প একটা আলু দিয়ে আমি এটা একটু নেড়ে চেড়ে ভালো করে বানিয়ে নেব। তো এরকমভাবে আমি অল্প একটু আমি দেখাচ্ছি এই ডিশটা, কিন্তু আমি অল্প একটু এক ধরনের মতন আমি সবজি নিয়ে এরকম আমি একটা ডিশটা মেনুটা আমি দেখাচ্ছি যে কীরকম জিনিস লাগে বা এরকম বানালে কীরকম লাগে। খুবই সিম্পলি রেসিপি, সুন্দর টেস্টিফুল। তো এখন আমি এটা ভেন্ডিটা দেওয়ার পরে আমি একটু ভেজে নেব। তো এটা যেটা রসরসানি বা একটু লালা টাইপের থাকে সেটা আমি ভেজে নেবো। অল্প একটু হলুদ দিয়ে আমি এটাতে ভালো করে ওই কড়ার মধ্যে আমি একটু এদিক ওদিক করে একটু নেড়ে চেড়ে নেবো। তো এটা আমার নাড়াচাড়া হয়ে গেছে অলরেডি, আর এটা একটু ছ্যাঁকা লেগে গেছে, আর ভেন্ডির যে রসরসানি ভাবটা সেটাও চলে গেছে। তো এখন আমি এটা উঠিয়ে নেবো। দেখুন এরকমভাবেই ভেজে নিতে হবে। তো এরকমভাবে ভেজে নিয়ে আমি এটাতে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। ওই কড়ার মধ্যে আমি একটু সরষার তেল ইউজ করবো, এটা আমি সাদা তেলে ভেজেছি। তো এটাতে আমি একটু অল্পখানি সরষার তেল ইউজ করেছি। তার মধ্যে আমি ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি আমি জিরে, অল্প একটু জিরে দিয়ে দিচ্ছি। তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজ সেটাও আমি দিয়ে দিচ্ছি। এরকমভাবে লং লং করে কেটেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। একটু ফ্রাই করবো জাস্ট। তো এরকমভাবে আমি একটু ফ্রাই করে নেবো। তো ওই কড়ার মধ্যে আমি একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। গ্যাসটা কিন্তু হাই ফ্লেমে রেখে দিয়েছি, এরকমভাবে বানাতে হবে। তো এখন ভালোভাবে আমার রোস্ট হওয়ার পরে আমি নিয়ে নিয়েছি এখন টমাটো, এক পিস টমাটো আমি এরকমভাবে জাস্ট এরকমভাবে মোটা মোটা করে কেটে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এমনিতে এই টমাটো গলে যাবে, তো এটা নিয়ে ভাবতে হবে না। তো এরকমভাবে বানালে কিন্তু আর সুন্দর ইজি টেস্ট টেস্টি খুবই সুন্দর রেসিপি। আপনারা একবার না একবার এইভাবে ট্রাই করবেন, আর খেতে খুবই সুন্দর দারুণ টেস্টিফুল হয়। তো এখন আমি এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিয়েছি যাতে টমাটোটা তাড়াতাড়ি গলে যায়। তো একটু নেড়ে চেড়ে আরেকটু আমি এটা ভালোভাবে গলিয়ে নেব। তো এরকমভাবে গলানোর পরে আমি কিছু মশলা আমি কিছুটা মশলা আমি ইউজ করব। তো বেশি আমি মশলা কিছু ইউজ করব না এর মধ্যে। তো আমি দিয়ে দিয়েছি প্রথমে একটু কালার চিলি পাউডার দিয়ে দিয়েছি এটা। তারপরে দিয়ে দেবো একটুখানি আমি এটাতে মিক্স, এটা একটু ভালো করে মিক্স করে নিতে হবে। আরও একটু ভালো করে মিক্স করে নিয়ে নিচ্ছি। তো এরপরে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, তেলটা বেরিয়ে চলে এসেছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট এক চামচ, আমি এরকমভাবে দিয়েছি, একটু বড়ো চামচে আমি এক চামচ দিয়েছি। তো টেস্টি ফুলের জন্য আমি এরকমভাবে দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু কড়াইতে আমি এটা বানিয়ে নেব। তো এরকমভাবে নেড়ে চেড়ে কালারটাও সুন্দর, দেখুন কী সুন্দর লোভনীয় চলে এসেছে। এরকমভাবে বানালে খুবই সুন্দর রেসিপিটা কিন্তু খুবই সুন্দর লাগবে। তো এখন আমি আর কিছু মশলা না অ্যাড করে আমি জাস্ট যেটা আমি ভেজে রেখেছিলাম ভেন্ডিটা সেটা আমি এটার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। তো এটাও ভালো করে আমি এটা একটু মিক্স করে ভালো করে একটু মশলার মতন আমি মাখো মাখো করে নেবো এটার মধ্যে। তো এটা ভালো করে মেখে নিচ্ছি আমি এরকম মধ্যে। আর গ্যাসটা আমি স্লো করে দিয়েছি। তো এরকমভাবে আমি এটা গ্যাসটা স্লো করার পরে দেখুন কী সুন্দরভাবে এটা একটু হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু কাজু পেস্ট বা এটা চালমগজ, না হলে চাইলে আপনারা সরষেও এটা দিতে পারেন। তো আমি এটা কাজু আর চালমগজ একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু পেস্ট করে আমি এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। আর দেখতেও সুন্দর হয়েছে। আর এটা এরকমভাবে রান্না করলে কিন্তু আপনারা অলরেডি এক থালা ভাত অলরেডি খেতে পারবেন। এটা লাঞ্চের রেসিপি বা এটা আপনারা রুটির সঙ্গেও এটা খেতে পারেন।
তো আমি যেই কাপে আমি যেটা আমি কাজু পেস্ট আমি করে রেখেছিলাম সেই কাপে আমি এক কাপ আমি জল আমি অ্যাড করেছি। তো এর চেয়ে বেশি আমি এটা পরিমাণে আমি জলটা অ্যাড করব না, কারণ এরকমভাবে গ্রেভিটা কিন্তু জাস্ট এরকমভাবেই হবে, বেশি কিন্তু এটা জল জল ভাব হবে না, আর একটু গাঢ় হবে। তো একটু বয়েল হওয়ার জন্য আমি একটু এটাতে ভালো করে আমি একটু আমি হাই ফ্লেমে রেখে দিচ্ছি, এটা একটু বয়েল হয়ে যাবে, জাস্ট দু থেকে তিন মিনিট বয়েল হয়ে যাবে। এর উপর দিয়ে আমি একটু অল্প টেস্ট ব্যালেন্স রাখার জন্য, সব মশলা সব ব্যালেন্স রাখার জন্য আমি একটু অল্প চিনি দিয়ে দিচ্ছি এক চামচ। এরপর আমি উপর দিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো। তো উপর দিয়ে ঢাকনা দেওয়ার সময় এইটুকু একটু লক্ষ্য রাখতে হবে যে এটা গ্যাসটা কিন্তু স্লো করে দিতে হবে, কারণ কাজু পেস্ট আছে এর মধ্যে একটু লেগে যেতে পারে। তো দু মিনিট পরে আমি ফিরে এসেছি, দেখুন কি সুন্দর কালারও চলে এসেছে, এত সুন্দর লোভনীয় হয়েছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরোটা ভিডিও আপনারা প্লিজ লাস্ট অবধি, প্রথম থেকে লাস্ট অবধি আপনারা দেখলে তাহলে পুরোটাই বুঝতে পারবেন। তো এখন এরকমভাবে আমি রেসিপিটা আমি রেডি করে নিয়েছি, আর সুন্দর তেলটাও বেরিয়ে চলে এসেছে, কালারটাও সুন্দর চলে এসেছে। এখন খাবারের জন্য এটা অলরেডি রেডি হয়ে এসেছে। তো এখন আর দু দুই থেকে তিন সেকেন্ড আমি এটাতে ভালো করে একটু বয়েল করে আমি এটা দেখিয়ে দেবো। তো এরকমভাবে আমি রেডি করে নিয়েছি, আর এটা আমার রেডি হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা আমি ও বন্ধ করে দিয়েছি। তো এটা দেখুন কি সুন্দর হয়েছে, লোভনীয়। Thank you. ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for my watching video.